নিঃশব্দে ফুলিয়ার দিকে তাকিয়ে আছে রহমত। ফুলিয়াকে নিয়ে গ্রাম থেকে পালিয়ে শহরে এসেছিল সে। হিন্দু মেয়ের সঙ্গে প্রেম, জানতে পারলে কুপিয়ে খুন হতে হতো তাকে। কিন্তু ফুলিয়াকে ছাড়া সে বাঁচবে না। এখন শহরের একটা কনস্ট্রাকশন সাইটে মজদুরের কাজ করে দুজনেই। সাইডে কিছু ছোট ছোট খুপড়ি ঘর, তাতেই ওদের সংসার। বিয়েটা করা হয়নি, কিন্তু স্বামী স্ত্রীর মতোই থাকে তারা। এখানে দুজনকে আসল নামে কেউ চেনে না। এখানে সবাই জানে মোহন আর রাধা স্বামী স্ত্রী। রহমত নিশ্চিত ছিল এখানে কেউ ওদের খুঁজে পাবে না। ওদের গ্রামের লোকেরা ওদের সত্যিই খুঁজে পায়নি, কি করে পাবে? শহর থেকে এসে কে ওদের খুঁজে বার করবে? কিন্তু এক বিপদের খপ্পর থেকে বেরিয়ে আর এক বিপদে পড়েছে তারা। কনস্ট্রাকশন সাইটে কিছু লোকাল দাদাদের আড্ডা লেগে থাকে। ওদের চোখে ফুলিয়ার জন্য খুব নোংরা ভাষা। গা শিরশির করে ওঠে রহমতের। এখানে বেশি দিন কাজ করা যাবে না, অন্য কোথাও অন্য কোনো জায়গায় কাজ খুঁজতে হবে। খুঁজছিল সে, কিন্তু ফুলিয়া কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ওর ঘুম ভাঙার অপেক্ষা করছে রহমত। ঘুম ভাঙলেই পালাতে হবে। ফুলিয়ার নিরাপত্তার জন্য সে সব কিছু করতে পারে। ভোর হওয়ার আগেই ফুলিয়ার ঘুম ভাঙল, যেরকম প্রতিদিন ভেঙে যায়। কিন্তু প্রতিদিনের মতো পাশে রহমতকে পেল না সে। রাতে বাংলা খেয়ে কোথাও উল্টে থাকার ছেলে তো সে নয়। তাহলে কি আগে উঠে কোথাও বেরিয়েছে? বাইরে ঠিক তখনই একটা চিৎকার শুনে চমকে উঠল ফুলিয়া। কাশি ভাইয়ের গলা। দৌড়ে গিয়ে দরজা খুলতে সামনে তিনটে ছিন্ন ভিন্ন শরীর দেখে গা গুলিয়ে উঠল ফুলিয়ার। বমি করে অজ্ঞান হয়ে গেল সে। প্রমোটারের ছেলে শিবনাথ আর তার দুই বখাটে বন্ধুর লাশগুলো ওরকম ছেঁড়া কাটা অবস্থায় কারা ফেলে গেল তা পুলিশ তদন্ত শুরু করল। যে নৃশংসভাবে লাশগুলো কুপিয়ে কাটা হয়েছে নিশ্চয়ই কোনো ভাড়াটে খুনির কাজ। যদিও পুলিশের অনুমান এটা একটা পলিটিক্যাল খুন। কনস্ট্রাকশন সাইটও আপাতত বন্ধ।
এদিকে ফুলিয়া রহমতকে খুঁজে না পেয়ে অথই সাগরে পড়ল। প্ল্যাটফর্মে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে ফুলিয়া। কালকে বস্তিতে থাকার একটা ব্যবস্থা করতে হবে। সারাদিন রহমতের অপেক্ষা করে কেটে গেল। সারাদিন পাগলের মতো খুঁজে এখন ক্লান্ত ফুলিয়া। আজকে রাতটা স্টেশনেই কাটিয়ে দিতে হবে কোনো রকমে। ঘুমোচ্ছে ফুলিয়া। রহমতের জন্যে চিন্তায় তার দু চোখের পাতা এক হচ্ছিল না, কিন্তু এখন সারাদিনের ক্লান্তি তার শরীরকে অবশ করে দিয়েছে। ঘুমোলে আরও সুন্দর লাগে ফুলিয়াকে। রহমত মুগ্ধ হয়ে দেখছে। রহমতকে ফুলিয়া আর খুঁজে পাবে না। ওই কনস্ট্রাকশন সাইটেই পুঁতে রাখা আছে তার দেহ। প্রতিবাদ করতে গিয়েছিল সে ফুলিয়ার নামে নোংরা কথা শুনে, কিন্তু ওদের তিনজনের সঙ্গে পেরে ওঠেনি। রহমতকে জ্যান্ত পুঁতে দিয়েছিল ওর মাথা থেতলে, কিন্তু রহমত ফুলিয়াকে বাঁচাতে পেরেছে। সেদিন রাতে যখন ফুলিয়ার ওপর চড়াও হয়েছিল ওরা, ফুলিয়ার মনে নেই কিছু, ও তো ঘুমিয়েছিল, কিন্তু রহমত জেগেছিল ফুলিয়ার শরীরে। শুকনো রক্ত আর নাড়ি ভুড়ি লাগানো কাস্তেটা এখনও ফুলিয়ার পুটুলির মধ্যেই সযত্নে মোড়ানো আছে। যতদিন না ফুলিয়া নিরাপদ একটা ঠাঁই খুঁজে পাচ্ছে, কিংবা হয়তো তারও পরে রহমত এভাবেই ঘুমন্ত ফুলিয়ার পাহারা দিয়ে যাবে। কি সুন্দর লাগছে ফুলিয়াকে।